কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে জানবো, সেটা হচ্ছে ইসরায়েলের উপর আমেরিকার প্রভাব। ইসরায়েলের উপর আমেরিকার প্রভাব বাড়ছে নাকি কমছে, বর্তমান অবস্থা কি, এটা নিয়ে হচ্ছে আমরা জানবো। ইসরায়েল প্যালেস্টাইন ইস্যু নিয়ে আমরা কিছু না কিছু পাচ্ছি 46-এ কিংবা আদার্স রিসেন্ট যে পরীক্ষাগুলো হবে সবগুলোতেই। তো আমাদের যেটা জানা লাগবে সেটা হচ্ছে ইসরায়েলের কিছু বেসিক ইনফরমেশন জানা থাকা লাগবে, প্যালেস্টাইনে কিছু বেসিক ইনফরমেশন জানা থাকা লাগবে। এগুলো অলরেডি হচ্ছে ভিডিও বানানো আছে, আপনারা দেখে নেবেন। দেখেন, এই কন্টেন্টটা নেওয়া হয়েছে 18 মে 2024, শাকিল আনোয়ার রাইটার, প্রথম আলো থেকে। আপনারা যারা নোট করার ইচ্ছা এখান থেকে দেখে দেখে নোট করে ফেলেন, কিংবা ওই প্রথম আলোতে সার্চ করলে পেয়ে যাবেন, বা পিডিএফগুলো তো আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়াই আছে। দেখেন, আমাদের কিছু ডেট মাথায় রাখা লাগবে। একটা 6 মে 24, 6 মে 24-এ যেটা হয় সেটা হচ্ছে আপনার ভারী বিধ্বংসী বোমার চালান আটকায় হচ্ছে ইউএসএ। একটু বলে রাখি, আমি শুয়ে শুয়ে হচ্ছে লিখলাম, নোট করলাম, তো হাতে লেখা হচ্ছে আপনি নাও বুঝতে পারেন, আমি রিড আউট করছি, সো আশা করি আপনার সমস্যা হবে না, তাও ঝামেলা হলে বলবেন। তাহলে দেখেন, আমরা হচ্ছে এই ডেটটা মাথায় রাখবো 6 মে 24। মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক রিপোর্টে বলে, গাজায় আমেরিকান অস্ত্র ব্যবহার করে ইসরায়েল হয়তো আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘন করেছে। দেখেন, হয়তো ওয়ার্ডটি ইউজ করে ফেলছে, মেবি, মেবি মানে হচ্ছে এখনও শিওর না, মানে আমেরিকা যেটা বলে সেটাই, ও চাইলে হচ্ছে এটাকে পজিটিভে বলতে পারে, নেগেটিভে বলতে পারে। মানে ইসরায়েলকে একটা প্রেশারে ফেলে দেওয়ার একটা ইস্যুতে ওরা রেখে দেওয়ার ট্রাই করতেছে। দেখেন যে বাইডেন রাফায় আক্রমণ চালাতে নিষেধ করে, কিন্তু নেতানিয়াহু হচ্ছে কোনো প্রতিশ্রুতি দেয় না যে আমরা অফ করব নাকি করব না। তো সেই জন্য হচ্ছে বাইডেনের এই যেহেতু অনুরোধ হচ্ছে রাখে নাই, সেক্ষেত্রে হচ্ছে আপনার বাইডেন কি করে চালানটা আটকে দেয়। চালানে ছিল 2000 পাউন্ড ও 500 পাউন্ডের 3500 বোমা, অনেক বোমা ছিল, এবং অন্যান্য সামরিক সরঞ্জাম তো ছিলই। এখন দেখেন কেন হচ্ছে আমেরিকা চালানটা বন্ধ করে, তার প্রেক্ষাপট কি। প্রথমত আমেরিকার নির্বাচন। আমেরিকার নির্বাচনে সাধারণ জনমত একটু ক্ষেপে আছে আমেরিকার বাইডেনের উপরে, এবং একটা সমীক্ষায় দেখা যায় যে তারা হচ্ছে বাইডেনকে ভোট দিবে না। এর পাশাপাশি বাইডেনের দলের মধ্যে বিভক্তি আছে, কেউ কট্টর ইসরায়েলবাদী, কেউ হচ্ছে প্যালেস্তাইনকে স্বীকৃতি দিতে চায়, একটু ঝামেলা আছে। আরেকটা ইস্যু হচ্ছে স্টুডেন্ট আপরাইজিং। যে স্টুডেন্ট আপরাইজিং হয় সেখানে আপনার দেখা যায় যে ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে সবাই বাইডেনের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়ে আন্দোলন করছে। এটা ওনার নির্বাচনের জয়ের জন্য অ্যাপ্রোপ্রিয়েট সিচুয়েশন না। এর মধ্যে হচ্ছে ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেনে 7 জনকে খুন করে ফেলে ইসরায়েল। বৈশ্বিক অবস্থান তো আছেই, যেমন ইউরোপের প্রেসিডেন্ট বলে, ইউরোপিয়ান ইউনিয়নের প্রেসিডেন্ট বলে যে এত রাষ্ট্রপ্রধানের অনুরোধ সত্ত্বেও ইসরায়েল কেন গাজায় হামলা বন্ধ করছে না। এই ধরনের কোটেশনগুলো ইসরায়েলকে তো রাখেই, প্লাস হচ্ছে ইউএসএকে একটু প্রেশারে ফেলে, কারণ ইসরায়েলকে সরাসরি 100% সাপোর্ট দিয়েছে ইউএসএ।
কিন্তু নেতানিয়াহু হচ্ছে কারো কথা শুনতেছে না কেন? কারণ হচ্ছে যে হামাসের হামলার কারণে নেতানিয়াহু একটু ঝামেলায় পড়ে যায়। মানে নেতানিয়াহু ক্ষমতায় থাকা অবস্থায় ইসরায়েল এত বড় সংকটের মুখে পড়ে, সো এইটাকে আটকানোর জন্য সে হচ্ছে প্যালেস্তাইনে হামলা চালায়। তার রাজনৈতিক অদক্ষতা এবং হচ্ছে সামরিক অদক্ষতা আটকানোর জন্য এখন মানুষ মারা শুরু করছে। ইন the mean time হচ্ছে ক্ষমতা আসার পরেই নেতানিয়াহু তার বিরুদ্ধে দুর্নীতির যে মামলাগুলো ওগুলো আটকানোর জন্য এবং তার নির্বাহী ক্ষমতা বাড়ানোর জন্য কিছু বিল পাশ করে, যেটার বিরুদ্ধে দেশে আন্দোলন হচ্ছে। তো ওই আন্দোলনগুলো আটকানোর জন্য এই যুদ্ধটা প্রলং করতে যাচ্ছে। আচ্ছা দেখেন, তাহলে এই হচ্ছে বর্তমান অবস্থা যে ইউএসএ বলতেছে আপাতত থামাও, নেতানিয়াহু আপাতত থামাইতে পারতেছে না, কারণ ও আপাতত থামাইলেই ঝামেলায় পড়ে যাবে। এর প্রেক্ষিতে আমরা দেখি যে ইসরায়েল আমেরিকা থেকে কি কি পায় বা নির্ভরতার জায়গাটা কতটুকু। প্রথমত হচ্ছে আর্থিক সাহায্য পায়, এরপরে অস্ত্র পায় এবং কূটনৈতিক সাহায্য পায়। দেখেন বর্তমান বিশ্বে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কূটনৈতিক সাহায্য, বা এত ৮ মাস ধরে প্রায় ৪০,০০০ মানুষকে আপনি খুন করে ফেলতে পারতেছেন, এটা একমাত্র শুধু অস্ত্র সহায়তা দিয়ে পারবেন না, কূটনৈতিক সাহায্যটাই হচ্ছে এখানে সবচেয়ে বড়। এখন মার্কিন সাংবাদিক ম্যাক্স ফিশারের মতে ৯০-এর দশক থেকে ইসরায়েল সার্বভৌমত্ব অর্জনের চেষ্টা করতেছে। এখন সার্বভৌমত্ব মানে কি? এখানে সার্বভৌমত্ব বলতে ওই সোভারেনিটি বোঝাচ্ছে না, এখানে বোঝাচ্ছে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, সম্পর্ক স্থাপনের ক্ষমতা, অর্থনৈতিক ক্ষেত্রে স্বাধীনতা। আগে যেভাবে হচ্ছে ইসরায়েল পুরোপুরি ইউএসের উপর ডিপেন্ডেন্ট ছিল, এখন সেটা নাই। আমেরিকার অনুমোদন ছাড়াই এশিয়া, আফ্রিকা, ল্যাটিন আমেরিকা সহ নানান দেশের সাথে সম্পর্ক স্থাপন করেছে ইসরায়েল। এসব দেশে গোয়েন্দা নজরদারি সহ নানান প্রযুক্তি বিক্রি করে এক ধরনের প্রভাব বিস্তার করার চেষ্টা করছে। ১৯৮১ সালে হচ্ছে আপনার ইসরায়েলের অর্থনীতি 10% নির্ভর করতো ইউএসের অনুদানের উপর, যেটা মাত্র এখন হচ্ছে কত পার্সেন্ট? আপনার 1%, অর্থাৎ ২০ বছরের মধ্যে প্রায় ওরা 9% ড্রপ করেছে। এখন এই টাকাটা না থাকলেও সমস্যা নাই। ইন the mean টাইমে হচ্ছে প্রয়োজনীয় অস্ত্র তারা নিজেরাই তৈরি করতে পারে, উন্নত প্রযুক্তি উদ্ভাবন করতেছে এবং সামরিক বন্ধু যেমন হচ্ছে ভারত কিন্তু ওদেরকে প্রচুর অস্ত্র দিচ্ছে। এইসব ইস্যুতে তারা পাওয়ারফুল ভাবতেছে এবং পাওয়ারফুল ভেবে তারা মনে করতেছে যে প্যালেস্তাইন ইস্যুতে ইউএসএর নাক গলানোর প্রয়োজন নেই, প্যালেস্তাইন ইস্যু ইসরায়েল একাই সলভ করতে পারবে। মূলত ওরা ইকোনমিক্যালি এত পাওয়ার পেয়ে গেছে যে ওরা এখন কাউন্ট করতেছে না। যেমন ধরেন হচ্ছে ভারত, ইন্ডিয়া কিন্তু ইন্ডিয়ার সাথে ওদের ভালো বিজনেস আছে এবং আপনারা জানেন যে প্যালেস্তাইন সংকট শুরু হওয়ার পরে ইন্ডিয়া থেকে প্রায় ১ লাখ ওয়ার্কার নিচ্ছে হচ্ছে ইসরায়েল এবং হচ্ছে ইন the mean time হচ্ছে ইসরায়েলের প্রচুর অস্ত্র পাঠাচ্ছে ইন্ডিয়া। এবং একটা দেশ আপনার যেহেতু ইসরায়েলে অস্ত্র পাঠাচ্ছে এই জন্য ইন্ডিয়ান জাহাজ ভিড়তে দেয় নাই। তাহলে এইসব ইস্যুতে যে এই জন্য যে ওদের ইকোনমিক্যাল সাস্টেনেবিলিটি, ওদের অস্ত্র, যেমন ওরা কিন্তু এখন আপনার আয়রন ডোমটা সেল করে, বাইরে বিক্রি করে এবং ২৬% সেলস বাড়ছে, গতকালকে নিউজে দেখলাম। তো দেখেন যে এই ধরনের কারণে হচ্ছে ইউএসকে আর লাগতেছে না।
এই হচ্ছে অবস্থা। তার মানে হচ্ছে যে আপনার ইসরায়েলের উপরে আমেরিকার উপরে ইসরায়েলের নির্ভরতা অনেক কমে গেছে। এখন ইসরায়েলকে আমেরিকার থ্রেট মারলো কি ওরা হচ্ছে পাত্তা দেয় না। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট ইস্যু। তাহলে আমি একটু সাম আপ করে দিই, আপনাদের বুঝতে ইজি হবে। তাহলে প্রথমত হচ্ছে কি যে আমরা জাস্ট এই টপিকটা আসলে জাস্ট দুইটা ইনফরমেশন দেওয়ার ট্রাই করবো। এখানে একটা 6 মে, হ্যাঁ এটা দিব। এরপর হচ্ছে কি চালানে কী ছিল, 2000 পাউন্ড এবং 500 পাউন্ডের 3000 বোমা। প্রেক্ষাপট তো বুঝলাম, সেন্ট্রাল কিচেন এটা আমাকে লিখাই লাগবে, আর বাকিগুলো তো পারবেন। 1981 সালে হচ্ছে 29% আর বর্তমানে হচ্ছে 1%, এটা মাথায় রাখলে হবে। আর দেখেন এখন ম্যাপটা হচ্ছে আমাদের জন্য ইম্পর্টেন্ট, একটু ম্যাপটা দেখি, ম্যাপটা আমাদের আঁকাই লাগবে। তো সেক্ষেত্রে হচ্ছে এটা ম্যাপটা হচ্ছে একদম ইজি। যেমন ধরেন এটা কিন্তু আপনার 45-এও আঁকা লাগছে। এটা হচ্ছে এখান দিয়ে হচ্ছে মেডিটেরেনিয়ান সি এটা, আর এই এখান থেকে হচ্ছে আমাদের ইসরায়েল। আমাদের ইসরায়েল বলতে আমি বোঝাচ্ছি ম্যাপ আঁকার স্বার্থে, ইসরায়েল খুবই বদমাশ, এটা কখনো আমাদের না। যাই হোক দেখেন এইখানে হচ্ছে আমাদের গাজা, এখানে হচ্ছে আমাদের ওয়েস্ট ব্যাংক, এখানে হচ্ছে জর্ডান, সিরিয়া, লেবানন। তাহলে আমরা যদি আরেকটু আপনার এঁকে দেখি, তাহলে এই পার্টটা হচ্ছে ভূমধ্যসাগর, হ্যাঁ মেরিডিয়ান সি, এটা হচ্ছে আমি পুরোটা ব্লু করে দিচ্ছি। আর তারপরে হচ্ছে দেখেন ইয়েলো কালার করে দিচ্ছি হচ্ছে আমাদের গাজা এবং পশ্চিম তীরটা, আর রেড কালার করে দিচ্ছি ইসরায়েল। দেখেন এটা কিন্তু আগের, আর এখন ইসরায়েল যে হারে মানুষ মারা শুরু করছে এবং দখল করা শুরু করছে, ইন the mean time গাজার কিছু নাই, সব দখল করে ফেলছে। যাই হোক, আশা করি এটা আপনাদের কোনো না কোনোভাবে হেল্প করবে। যদিও সরাসরি মনে হয় না পরীক্ষায় আসবে এটা, তবে আপনি যে কোনো, আপনারা দেখতেছেন 45 কোশ্চেনটা ডিরেক্ট আসে নাই, যে কোনো একটা কোশ্চেনে আপনি এটা অ্যাড করে ফেলতে পারবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।